হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে বিকেল চারটে নাগাদ আমরা এখন নাসিকে এসে পৌঁছে গেছি। আর নাসিকে আসতেই আমাদের হোটেল তো বুক করাই ছিল, তাই কোনো রকম এক্সট্রা হেডেক আমাদের নিতে হয়নি। হোটেলটার লোকেশন এত ভালো ছিল যে বেশি খোঁজাখুঁজিও আমাদের করতে হয়নি। নাসিক শহরের তপোবন কর্নারে ছিল এই হোটেলটা। আর হোটেলটা খুব ছিমছাম ছোট্ট একটা হোটেল। তো আমরা এখন যাচ্ছি রুমে। ভোর তিনটে থেকে এই বিকেল সাড়ে চারটে অবধি একটানা বসে থাকার জন্যে কোমরে, হাতে, পায়ে খুব যন্ত্রণা হচ্ছে। তো এখন আমরা একটু রেস্ট নেব, তারপর বাইরে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে আসবো। রুমে এসে বসেই ছিলাম আর তখনই রিসেপশন থেকে ফোন করলো, বললো যে রুমটা আমাদের চেঞ্জ করতে হবে, কারণ এটা ছোট আর আমাদের ডিলাক্স বুক করা ছিল। তো ওর জন্যে আমরা এখন যাচ্ছি, আমাদের পাশেই রুমটা আছে, বড় রুমটাতে। আগের রুমটা থেকে এই রুমটা একটু বড়ই ছিল, আর এখানে এক্সট্রা একটা সোফা কাম বেড ছিল, ব্যাস এইটুকুনি পার্থক্য ছিল, একই রকম রুম। এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা আর আমরা তিনজনে আবার বেরোচ্ছি, যাচ্ছি একটু সামনে, দেখবো যে মার্কেটটা কোথায় রয়েছে, আর ওখানে গিয়ে একটু টুকিটাকি খাওয়া দাওয়া করবো বলেই আমরা বেরোলাম। হোটেল থেকে দু পা এগিয়ে আসতেই আমরা একটা অটো স্ট্যান্ড পেয়ে গেলাম আর অটো বুক করে যাচ্ছি সামনের মার্কেটে। মার্কেটে ঢুকতেই আমরা দেখতে পেলাম এখানে কালেরামজীর মন্দির। কালেরামজীর মন্দিরে রাম সীতা লক্ষ্মণজির মূর্তি কালো পাথর দিয়ে তৈরি ছিল আর পুরোটাই সোনার গয়না দিয়ে সুসজ্জিত ছিল। কতটা সুন্দর লাগছে তোমরাই দেখো। আর ভেতরে ঢুকে দেখলাম প্রচণ্ড ভিড়। এখানে সন্ধ্যের টাইমে সবাই পুজো দিতে এসেছিলেন, তো আমরাও ডালা কিনে এখানে পুজো দিলাম। তোমাদের কাছ থেকে মূর্তিগুলো দেখায়। নাসিক শহরের পুরোটাই রাম সীতা লক্ষ্মণজির কাটানো চোদ্দোটা বছরের সমস্ত স্মৃতি বহন করে চলেছে। বাঁ দিক দিয়ে হাঁটা দিতেই দেখলাম এই একটা ছোট্ট শিব মন্দির আর একটা মার্কেটও রয়েছে যেখানে টুকিটাকি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো আমরা ভাবলাম এখানে নিশ্চয়ই কোনো না কোনো খাবার দোকান হবেই। তো আমার প্রচণ্ড এখানে এসে পানিপুরি খেতে ইচ্ছে হচ্ছিল, তো আমি এই পানিপুরির চাটের দোকানটাতে চলে এসেছি। আর এখানকার পানিপুরিটা নাসিক শহরের বেস্ট পানিপুরি। তো আমি এখানে পানিপুরি খেলাম, সবাই আমরা একটু টুকিটাকি খাওয়া দাওয়া করে এখন এই গোরেরামজীর মন্দিরে চলে এসেছি। কালেরামজির মন্দিরে যেমন মূর্তিগুলো ছিল কালো পাথর দিয়ে তৈরি, আর এখানে গোরেরামজির মন্দিরে দেখো শ্বেত পাথর দিয়ে তৈরি। কতটা সুন্দর মূর্তিগুলো, তাই না?
এরপর আমরা যাচ্ছি এখন গোদাবরীর তীরে। গোদাবরীর তীরে সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয়, কিন্তু এখন ঘড়িতে বাজছে আটটা মতো, তো সন্ধ্যা আরতি তো হয়ে গেছে। আর গোদাবরীর তীরে এসে মনে হলো হরিদ্বারের হালকি পেয়ারি ঘাট যেরকম ছিল সেরকমই কিছুটা। আর এখানে জলটা এখন একটু কমই আছে দেখলাম। সবাই এখানে বসে এনজয় করছেন সন্ধ্যের টাইমটা। আর এই টাইমে দেখলাম প্রচণ্ড মেঘ করেছে আর বিদ্যুৎও চমকাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি একটু ঘুরে নিয়ে আবার ফিরে যাব হোটেলে। আর নাসিক শহরে তো আমরা এখনও তিন দিন রয়েছি, শহরটা ঘুরবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকটাতে। এখানে একটা হনুমানজির মূর্তি দেখলাম, বিশাল বড়। আমি জানি না এখানে কোনো পুজো হয় কি না, কারণ পুরো খোলা জায়গায় মূর্তিটা ছিল। আর দেখো বলতে না বলতেই বৃষ্টিও ঝমঝমিয়ে নেমে পড়েছে, তাই এখন আবার অটো করে নিয়েছি। চলে এলাম হোটেলে। হোটেলের রেস্টুরেন্টটা একদম টপে রয়েছে, ফিফথ ফ্লোরে। আমাদের দেখলে যে কেউ বুঝতে পারবে যে আমরা হাঁটতেও অবধি আর পারছি না, এতটা টায়ার্ড। সকাল থেকে তো হাঁটাহাঁটি হয়েছিল, আবার সন্ধেবেলাতেও বাইরে বেরিয়ে অনেকটা রাস্তায় হাঁটাহাঁটি হয়েছে। আর যেন শরীরে কোনো এনার্জি আমাদের তিনজনকার ছিল না। অরিন্দমকে বললাম খাবার খাওয়ার আগে আমি এক কাপ চা খেতে চাই গরম গরম, কারণ অলরেডি একটু ভিজেও গেছি, তো ঠান্ডাও লাগছিল। আর এখানে বৃষ্টি পড়ার জন্যে ওয়েদারটা এত ঠান্ডা হয়ে গেছিলো, জানোই তো নাসিক শহরটা পুরোটা চারিদিকে পাহাড়ে ঘেরা, ওই জন্যে এখানে ওয়েদারটা চেঞ্জ হতেও বেশি টাইম লাগে না। আর এত হাঁটাহাঁটি করার পরেও এতটুকু আমাদের ঘাম ঝরেনি। চা আমাদের চলে এসেছে, চা খেয়ে নিলাম। আর তার সাথে সাথে ওনারা সার্ভ করে গেছিলেন আজকে রাতের ডিনারটা। আমরা ভেজই খাবো এখানে এসে ঠিক করেছিলাম, তাই ভেজ খাচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।